Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক তিনের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। পার্ট টু এর ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি এক থেকে ছয় পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই সাতের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্ক থেকে শুরু করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজায়। ঊর্ধ্বক্রমে মানেই হচ্ছে আমাদের ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশগুলো আমরা ছোট থেকে বড় কীভাবে সাজাবো দেখো। এখানে কি রয়েছে, এক নম্বর অঙ্ক সাতের দুই, সাতের চার এবং সাতের পাঁচ। এই অঙ্কগুলো অনেকভাবে করা যায়। আমি তোমাদের এখানে দুটো নিয়ম আমি তোমাদের শেখাবো, তোমাদের যে নিয়মটা সুবিধা মনে হবে সেই নিয়মটাই কিন্তু তোমরা সমাধান করতে পারো। তাহলে দেখো এই যে প্রথম অঙ্কটা রয়েছে, দেখো আমাদের কি রয়েছে সাতের দুই, সাতের চার এবং সাতের পাঁচ। আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে ভগ্নাংশের যে হরটা রয়েছে অর্থাৎ নিচে যেটা রয়েছে সেটাকে আমাদের হর বলা হয়, আর উপরে যেটা থাকে সেটাকে লব বলা হয়। হর যেটা রয়েছে সেগুলো আমরা লসাগু করে নেব। তাহলে কী করবো দেখো, এগুলো হর কি রয়েছে দুই, চার আর পাঁচের লসাগু করে নেব। হরগুলির লসাগু করে পাই কত রয়েছে দেখো দুই, চার আর পাঁচ। এখানে দেখো দুই আর চারকে দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ, আর কিন্তু আমাদের যাচ্ছে না। তাহলে লসাগু সমান কি আছে দেখো দুই, আর এখানে কি আছে দুই আর পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি। তাহলে লসাগু হলো আমাদের কুড়ি। এবার দেখো আমাদের এতদূর পর্যন্ত অঙ্কগুলো করার পরে আমাকে দুই রকমভাবে করতে পারি আমরা। প্রথম নিয়ম কি দেখো, আমাদের যে ভগ্নাংশগুলো রয়েছে সেগুলো আমরা লিখে নেব, যেটা লসাগু পেলাম সেটা আমি গুণ করে দেবো। দেখো কী রয়েছে সাতের দুই, এটা আমি লিখে নিলাম। এবার আমি এই যে লসাগু যেটা হলো সেটা পাশে গুণ দিয়ে দিলাম। এবার আমরা কাটাকাটি করবো, দুই দিয়ে যদি কাটি তাহলে দেখো দশ দুগুণে কুড়ি, সাত দশে তাহলে কত আসছে দেখো সত্তর। তাহলে এটার মান আসছে আমাদের সত্তর। পরের ভগ্নাংশটা কি ছিল সাত বাই চার। অনুরূপভাবে এখানে গুণ চিহ্ন দেবো, দিয়ে যেটা লসাগু রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো। চার দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, তা পাঁচ সাতে কত দেখো পঁয়ত্রিশ। পরেরটার ক্ষেত্রে কত রয়েছে দেখো সাত বাই পাঁচ, গুণিত তাহলে দেবো আমি কী রয়েছে দেখো কুড়ি, আমার লসাগু কুড়ি আমি গুণ করে দেবো। এখানে দেখো কেটে দাও কত রয়েছে দেখো চার, চার সাতে দেখো আঠাশ। এবার দেখো কি বলা হয়েছে আমাদের ছোট থেকে বড়। এবার যে মানগুলো পেলাম দেখো প্রথম ভগ্নাংশটার মান আমরা পেলাম কত দেখো সত্তর, তারপরের ভগ্নাংশটার মান পেলাম আমি পঁয়ত্রিশ এবং শেষের ভগ্নাংশটার মান পেলাম আমি আঠাশ। তাহলে এখানে যে মানটা পাবো, যে মানটা আমার ছোট হবে সেটা আমার ছোট ভগ্নাংশ এবং যেটা আমার বড় হবে সেটা আমাদের বড় ভগ্নাংশ, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে দেখো সত্তর, পঁয়ত্রিশ আর আঠাশের মধ্যে কোনটা ছোট, আমাদের হচ্ছে আঠাশটা ছোট। তাহলে আমরা লিখবো অতএব আঠাশ, আঠাশের থেকে কে বড়? পঁয়ত্রিশ বড়, তারপরে আমি পঁয়ত্রিশ লিখে দিলাম। তারপরে কত বড় দেখো সত্তর। দেখো এই আঠাশটা আমি কি করেছিলাম, এখানে যখন লসাগুটাকে আমরা গুণ করলাম দিয়ে মানটা পেলাম, কিন্তু আমার এটা কিন্তু বইয়ে দেওয়া ছিল না। তাহলে আমি কী করবো, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। যখন আমি ঊর্ধ্বক্রমে সাজাবো তখন কী হয়েছে দেখো, এই যে আঠাশ মানটা ছিল, এই আঠাশ মানটা প্রথমে কী ছিল আমার ভগ্নাংশের ক্ষেত্রে সাতের পাঁচ, তাহলে আমি সাত বাই পাঁচ আমি লিখে দিলাম। তারপরে কত রয়েছে দেখো, তারপরে রয়েছে আমাদের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা প্রথমে কত ছিল সাত বাই চার, তাহলে আমি প্রথমে যেটা আমার অঙ্কে দেওয়া ছিল আমরা এখন সেটা লিখব। তারপর কত রয়েছে সত্তর, সত্তরটার প্রথমে কত ছিল আমার অঙ্কে সাত বাই দুই, তাহলে এখানে সাত বাই দুই। ঊর্ধ্বক্রমে মানে কি দেখো ছোটো থেকে বড়, আমাদের ছোটো থেকে বড় কিন্তু সাজানো হয়ে গেল। দেখো এটা আমাদের সবথেকে সহজ নিয়ম। আরেকটা আরেকটা নিয়ম রয়েছে যেটা আমি পরের অঙ্কটা করবো, দিয়ে সেটা তোমাকে ওই নিয়মটা তোমাদের আমি শিখিয়ে দেবো। তাহলে দেখো বি নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, কী রয়েছে পাঁচ পূর্ণ তিনের চার, তারপরে রয়েছে পাঁচ পূর্ণ পাঁচের নয়, তারপরে রয়েছে দেখো পাঁচ পূর্ণ আটের বারো। আমাদের প্রথম কাজ কী হবে দেখো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে পূর্ণ রয়েছে তাই আমরা পূর্ণটা ভেঙে নেব। পূর্ণ ভাঙার নিয়ম কি দেখো, আমাদের এই যে সংখ্যাগুলি রয়েছে আমাদের এই যে নিচে ভগ্নাংশ আর পূর্ণ এটা গুণ হয়, তাহলে চার আর পাঁচের গুণ হবে চার পাঁচে কুড়ি, তার সঙ্গে তিন যোগ কুড়ি আর তিনে হচ্ছে তেইশ, নিচে কত রয়েছে চার, চার আমার বসে যাবে। তারপরে কত রয়েছে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচ, পাঁচ পঁয়তাল্লিশ আর পাঁচে কত পঞ্চাশ বাই নিচে যেটা রয়েছে নয়, নয় আমার হয়ে গেল। এখানে পাঁচ বারো, পাঁচ আর বারো গুণ পাঁচ বারো ষাট, ষাট হলো আমাদের উপরে কত রয়েছে দেখো আট, তাহলে ষাট আর আটে হচ্ছে আটষট্টি বাই নিচে কত রয়েছে বারো। দেখো আমাদের পূর্ণটা কিন্তু আমাদের ভাঙা হয়ে গেলো। এবার আমরা লসাগুটা করে নেব। তাহলে এখানে যদি কত রয়েছে চার পাঁচ নয় আর বারো, চার নয় আর বারো যদি আমরা লসাগু করি কত আসছে দেখো, তিন দিয়ে দাও, দুই দিয়ে যাচ্ছে আগে তিন, দেখো যাচ্ছে না এটা চার বসে গেলো, তিন তিরিখে নয়, তিন চারে বারো। এবার দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, তিন যাচ্ছে না, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দাও, দুই একে দুই তিন আর এখানে দুই। এখানে দেখেন আমরা ইচ্ছা করলে চার দিয়ে দিতে পারতাম, কিন্তু যখন আমরা কি করি উৎপাদকে বিশ্লেষণ করি অথবা লসাগু করি তখন আমরা সবসময় কি মৌলিক সংখ্যায় রাখার আমরা চেষ্টা করব। যদি মৌলিক সংখ্যায় না রাখি তাহলে কোনো কোনো ক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এখানে যদি চার দিয়ে এখানে করতে দাও কিন্তু আমাদের একই মান আসতো, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় ডাইরেক্ট যদি আমরা দুই দিয়ে না দিই চার দিয়ে দিই, অর্থাৎ মৌলিক সংখ্যা না দিয়ে যৌগিক সংখ্যা দিই, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। তাই দেখো এখানে লসাগু, নির্ণয় লসাগু কত আসে দেখো তিন গুণিত দুটো দুই গুণিত এখানে নিচে তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ। তাহলে দেখো ছত্রিশ। এবার আমি হচ্ছে এটা হচ্ছে আমি একটা নতুন নিয়ম শেখাবো। দেখো দুটো নিয়ম আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি।
এর কত রয়েছে তারপরে এটা নব্বই বাই পঞ্চাশ বাই নয়, আর একটা কত রয়েছে দেখো আটষট্টি বাই বারো। আমরা সবগুলো এখানে লসাগু যেটা হলো সবগুলোর হরে আমি হচ্ছে ছত্রিশ মেলাবো। এবার এখানে কত রয়েছে দেখো হরে চার রয়েছে, তাহলে আমি কত দিয়ে গুণ করলে ছত্রিশ হবে, নয় দিয়ে গুণ করলে ছত্রিশ হবে। লসাগু যেটা হবে সেটা আমি হরে মেলাবো। তাহলে চার নয় ছত্রিশ, যেহেতু আমি নিচে নয় দিয়ে গুণ করলাম উপরেও আমি নয় দিয়ে গুণ করবো। পরেরটার ক্ষেত্রে দেখো আমার কী রয়েছে ছত্রিশ মেলাবো, এখানে নয় রয়েছে, তাহলে চার দিয়ে গুণ করো ছত্রিশ হলো, উপরেও চার দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো কত রয়েছে নিচে বারো, আমাকে ছত্রিশ মেলাতে হবে, তিন বারো ছত্রিশ, তাহলে এখানেও তিন দিয়ে গুণ, এটাকেও তিন দিয়ে গুণ। এবার আমরা গুণটা করে নেব। মুখে মুখে যদি গুণটা করি তাহলে কত হচ্ছে দেখো নয়ের সঙ্গে তিন গুণ করে তিন নয় সাতাশের সাত, হাতে থাকলো দুই, নয় দুগুণ আঠেরো দুই কুড়ি, দুশো সাত বাই ছত্রিশ। এখানে দেখো চার পঞ্চাশে কত দুশো বাই ছত্রিশ, এখানে দেখো তিন আসছে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তিনশো আঠেরো দুই কুড়ি বাই ছত্রিশ। এবার দেখো এই মানটার ক্ষেত্রে আমাদের কী এসেছে দুশো সাত বাই ছত্রিশ, দুশো বাই ছত্রিশ আর হচ্ছে দুশো চার বাই ছত্রিশ। আমাদের একই নিয়ম দেখো আমাদের সবগুলোর নিচে কি রয়েছে সমান রয়েছে, ছত্রিশ রয়েছে। যখন আমার এরকম হয়ে যাবে তখন উপরে অর্থাৎ লবটা যেটার বড় সেটা আমার বড় ভগ্নাংশ এবং হরটা যেটা লবটা যেটা ছোট সেটা আমাদের ছোট ভগ্নাংশ। তাহলে আমাদের কী করতে হবে ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড়, তাহলে আমি ছোটোটা প্রথমে লিখবো। অতএব ছোটোটা কী রয়েছে দেখো উপরে এখানে দুশো সাত, এখানে দুশো, এখানে দুশো চার, দুশো ছোটো, তাহলে এটা আমি প্রথমে লিখবো দুশো বাই ছত্রিশ লেস দ্যান, তাহলে দুশো চার বাই ছত্রিশ লেস দ্যান দুশো সাত বাই ছত্রিশ। তাহলে দেখো অঙ্ক আমি দুটো নিয়ম কিন্তু আগেরটা একটা নিয়ম ছিল, এটা আমাদের একটা নিয়ম কিন্তু হয়ে যাচ্ছে। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। কি রয়েছে দেখো প্রথমে আমাদের ছত্রিশ দুশো বাই ছত্রিশ, কিন্তু দুশো বাই ছত্রিশটা আমার অঙ্কে কত ছিল দেখো পঞ্চাশ বাই নয়, পঞ্চাশ বাই নয়টাও কিন্তু আমার অঙ্কে ছিল না, এটা কত ছিল পাঁচ পূর্ণ পাঁচের নয়, আমি তাহলে এটাই লিখবো পাঁচ পূর্ণ পাঁচের নয়, যেটা আমার অঙ্কে দেওয়া রয়েছে। তারপর কত রয়েছে দুশো চার, আটষট্টি বাই বারো, আটষট্টি বাই বারোটা কত ছিল পাঁচ পূর্ণ আট বাই বারো। তারপর কত রয়েছে দেখো দুশো সাত বাই ছত্রিশ, কত ছিল তেইশের চার, তেইশের চারটা পাঁচ পূর্ণ তিনের চার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে বি নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো কী রয়েছে দেখো এক পূর্ণ একের পাঁচ, তারপর রয়েছে এক পূর্ণ একের সাত, এক পূর্ণ একের আট। পূর্ণ যদি ভাঙি তাহলে দেখো পাঁচের সঙ্গে এক গুণ পাঁচ একে পাঁচ, তার সঙ্গে এক যোগ ছয় বাই পাঁচ, সাত একে সাত, তার সঙ্গে এক যোগ আট বাই সাত, আট একে আট, তার সঙ্গে এক যোগ নয় বাই আট। তাহলে কত রয়েছে পাঁচ সাত আর এখানে রয়েছে আট রয়েছে। পাঁচ সাত আর আটের লসাগু কী হচ্ছে দেখো আমাদের কোনো সংখ্যা দিয়ে যাবে না, তাহলে এদের এদেরকে আমাকে গুণ করলে কিন্তু লসাগু হয়ে যাবে। তাহলে দেখো পাঁচ সাত আর আট, যদি লসাগু করার চেষ্টা করি তাহলে দেখো দুই দিয়ে আমার এটাকে যাচ্ছে, এটাকেও যাচ্ছে না, এটাকেও যাচ্ছে না। পাঁচ দিয়ে যদি দাও এটাকে যাচ্ছে, সাত যাচ্ছে না, আট যাচ্ছে না। সাত দিয়ে যদি দাও তাহলে কত হচ্ছে এখানে এক সাত যাচ্ছে, আট যাচ্ছে না। আট দিয়ে যদি দাও তাহলে এক এক, এখানে যাচ্ছে আট একে আট। তাহলে কত হচ্ছে লসাগু দেখো পাঁচ গুণিত সাত গুণিত আট। পাঁচ আর আটে যদি গুণ করে চল্লিশ, চল্লিশকে চার সাতে আঠাশ, দুশো আশি। তাহলে দুশো আশি আমাদের হয়ে গেল। তাহলে ছয় বাই পাঁচ লসাগুটা আমি প্রথমকার যে নিয়মটা করিয়েছিলাম সেই নিয়মটা কিন্তু আমি সমাধান করাবো। পাঁচ ছয় বাই পাঁচ হলো গুণিত দুশো আশিটা আমি বসিয়ে দেবো। পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে দেখো পাঁচ ছয়ে পাঁচ ছয় তিরিশ যাচ্ছে না, পাঁচ পাঁচা পঁচিশ, থাকছে কত আমাদের তিন শূন্য, পাঁচ ছয়ে তিরিশ। গুণ করে দাও ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ, তো কত হচ্ছে দেখো তিনশো ছত্রিশ। পরেরটা কত রয়েছে আট বাই সাত গুণিত কত দুশো আশি, গুণ করে দাও সাত দিয়ে কাটলে চার সাতে আঠাশ চল্লিশ, চার আসছে বত্রিশ, তিনশো কুড়ি। পরেরটা রয়েছে কত দেখো নয় বাই আট গুণিত কত রয়েছে দেখো দুশো আশি। দেখো আট দিয়ে ডাইরেক্ট কাটছে কিনা তিন আটটা চব্বিশ, চার যাচ্ছে দেখো তিন আটটা চব্বিশ হলো, থাকছে কত চার শূন্য চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, গুণ করে দাও পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, তিন নয় সাতাশ আর চারে একত্রিশ। তাহলে এটা কিন্তু আমাদের চলে এসছে। এই অঙ্কটার ক্ষেত্রে কত এসছে দেখো তিনশো ছত্রিশ, তিনশো কুড়ি আর হচ্ছে তিনশো পনেরো। এটা যদি আমাদের হয় তাহলে আমরা কি করবো এখানে এটাকে হচ্ছে আমরা এবার ছোটো থেকে বড় সাজানোর চেষ্টা করবো। প্রথমে কত রয়েছে দেখো তিনশো পনেরো, এটা কিন্তু আমাদের সবচেয়ে ছোটো। তিনশো পনেরোটা প্রথমে কত ছিল দেখো নয় বাই আট, নয় বাই আট আমরা যদি এটাকে সাজাই অতএব তিনশো পনেরো, তার থেকে বড় কত তিনশো কুড়ি, তার থেকে বড় কত তিনশো ছত্রিশ। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তিনশো পনেরোটা আমার অঙ্ক কী ছিল দেখো তিনশো পনেরো নয় বাই আট, নয় বাই আটটা কী ছিল এক পূর্ণ একের আট, তাহলে এক পূর্ণ একের আট। তারপর কত তিনশো কুড়ি, তিনশো কুড়িটা কী রয়েছে আট বাই সাত, আট বাই সাতটা কী ছিল এক পূর্ণ একের সাত, তারপর শেষে কী রয়েছে এক পূর্ণ এক বাই পাঁচ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে সি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক কী রয়েছে দেখো ডি, ডি নম্বর অঙ্কটা যদি করার চেষ্টা করি এক বাই তিন, চার বাই পাঁচ আর হচ্ছে সাত বাই পনেরো। তাহলে লসাগুটা প্রথমে করে নেবো, কত দেখো তিন পাঁচ আর পনেরো। তিন দিয়ে দাও, তিনেকে তিন, পাঁচ যাচ্ছে না পাঁচ বসিয়ে দাও, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে যাচ্ছে এক, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ। তাহলে লসাগু কত আসছে দেখো লসাগু তিন গুণিত পাঁচ সমান হচ্ছে পনেরো। লসাগু কিন্তু আমাদের চলে আসছে দেখো পনেরো, কিন্তু লসাগু আমাদের চলে আসলো। তাহলে লসাগু দিয়ে আমরা কী করবো এটাকে গুণ করে নেব। প্রথমে কী রয়েছে এক বাই তিন, তাহলে গুণিত পনেরো, কেটে দাও তিন পাঁচা পনেরো, হচ্ছে কত পাঁচ, পরেরটা চার বাই পাঁচ গুণিত পনেরো, পাঁচ দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, তিন চারে আমাদের বারো। তারপর কত রয়েছে দেখো সাত বাই পনেরো গুণিত লসাগু আমাদের পনেরো, পনেরো পনেরো কেটে গেল, থাকলো কত সাত। তাহলে দেখো আমাদের পাঁচ বারো আর সাত কিন্তু অ্যান্সার চলে আসছে, দেখো পাঁচ বারো আর সাত। তাহলে এটাকে যদি আমরা সাজাই তাহলে কোনটা আমাদের সব থেকে ছোটো, দেখো ছোটো থেকে বড় সাজাতে হবে, তাহলে অতএব পাঁচ তারপরে সাত তারপরে হচ্ছে বারো, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। প্রথমে কত রয়েছে পাঁচ, পাঁচটার কি ছিল এক বাই তিন, তাহলে এক বাই তিনটা আমার সব থেকে ছোটো। তারপরে সাত, সাতে কি ছিল সাত বাই পনেরো, সাত বাই পনেরো, তারপরে শেষে কত রয়েছে বারো, বারোটা কত রয়েছে চার বাই পাঁচ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ডি নম্বর অঙ্কের ক্ষেত্রে। ডি এর পরে দেখো পরবর্তী অঙ্ক রয়েছে ই, ই নম্বর অঙ্কতে কি রয়েছে পাঁচ বাই সাত, তারপরে রয়েছে দেখো তিন বাই চার, আবার রয়েছে এক বাই চার। তাহলে আমরা হরগুলোকে আমরা লসাগু করে নেব, সাত চার চার, চার দিয়ে দাও। ডাইরেক্ট যদি আমরা দুই দিয়ে দিই তাহলে সাত থাকছে যাচ্ছে না, দুই একে দুই, দুই দুগুণে চার। আবার যদি আমরা দুই দিয়ে দিই সাত এক এক, আবার যদি সাত দিয়ে দিই এক এক এক, লসাগু কত হচ্ছে দেখো দুই গুণিত দুই গুণিত সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ। আমরা সবগুলোকে হচ্ছে আঠাশ দিয়ে গুণ করে দেবো, পাঁচ বাই সাত গুণিত আঠাশ, সাত দিয়ে কেটে দাও চার সাতে আঠাশ, চার আর পাঁচে গুণ করলে কুড়ি। তারপরে রয়েছে তিন বাই চার গুণিত আঠাশ, চার সাতে আঠাশ, তিন সাতে একুশ। তারপরে কত রয়েছে দেখো এক বাই চার গুণিত আঠাশ, চার দিয়ে কাটো চার সাতে আঠাশ, সাত একে সাত। তাহলে এখানে কত আসলো আমাদের কুড়ি, একুশ আর সাত আসছে আমাদের। তাহলে সব থেকে ছোটো আমাদের কী রয়েছে দেখো সাত হচ্ছে আমাদের সব থেকে ছোটো, অতএব সাত লেস দ্যান কুড়ি, তারপরে ছোট, তারপরে শেষে হচ্ছে একুশ। ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সাতটা আমার অঙ্কতে কী ছিল দেখো এক বাই চার, তারপরে কত রয়েছে দেখো কুড়ি, কুড়িটা রয়েছে পাঁচ বাই সাত, একুশটা ছিল কত তিন বাই চার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব এফ নম্বর অঙ্ক। এফ নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো।
তিন পূর্ণ একের দুই, তারপরে রয়েছে সাত পূর্ণ পাঁচের নয়, তারপরে রয়েছে সাত পূর্ণ একের পাঁচ। তাহলে আমরা এটাকে প্রথমে হচ্ছে পূর্ণটা আমরা ভেঙে নেব। পূর্ণটা যদি এখানে ভাঙি তাহলে কী হচ্ছে দেখো, তিন দুগুণে ছয় আর একে সাত বাই দুই, তারপরে দেখো পাঁচ সাত নয় তেষট্টি, তেষট্টি আর পাঁচে আটষট্টি বাই নয়, তারপর কত রয়েছে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ বাই পাঁচ। এবার দুই নয় আর পাঁচের লসাগু, দেখো আমাদের কোনোটা কি কাটাকাটি যাচ্ছে না, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ করা যাচ্ছে না, তাহলে এটাকে আমাকে কী করতে হবে, গুণ করে করে দিতে হবে। লসাগু দুই গুণিত নয় গুণিত পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, দেখো সাত বাই দুই গুণিত নব্বই, দুই দিয়ে কাটো পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, যদি কাটাকাটি গুণ করে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে থাকলো তিন, চার সাতে আঠাশ আর তিনে একত্রিশ, তারপর কত রয়েছে দেখো আটষট্টি বাই নয় গুণিত নব্বই, নয় দিয়ে কাটলে নয় দশে নব্বই, তাহলে ছ আটষট্টি আর দশ ছশো আশি। তারপরে দেখো কত রয়েছে ছত্রিশ বাই পাঁচ গুণিত নব্বই, পাঁচ আঠেরো নব্বই, তো আঠেরো আর ছত্রিশ আমাকে গুণ করতে হবে। এটা যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে দেখো আঠেরো ছত্রিশকে আঠেরো দিয়ে গুণ করো, ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, তিন আটটা চব্বিশ আর চারে আঠাশ, গুণিত এক দিয়ে গুণ করলে ছয় তিন আট, আট আর ছয় চোদ্দো, চার হাতে থাকলো এক, তিন দুই পাঁচ আর একে ছয়, ছশো আটচল্লিশ। তাহলে দেখো সব থেকে ছোটো আমাদের কী আসছে দেখো এটা আমাদের সব থেকে ছোটো আসছে, তারপরে এটা আসছে, তারপরে এটা আসছে। অতএব তিনশো পনেরো লেস দ্যান ছশো আটচল্লিশ লেস দ্যান ছশো আশি ঊর্ধ্বক্রমে, অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তিনশো পনেরোটা কী ছিল দেখো সাতের দুই, সাতের দুই কিন্তু আমাদের ছিল না, সাতের দুইটা কী ছিল তিন পূর্ণ একের দুই, তিন পূর্ণ একের দুই লেস দ্যান ছশো আটচল্লিশ, ছশো আটচল্লিশটা কী ছিল ছত্রিশ বাই পাঁচ, ছত্রিশ বাই পাঁচটা কী ছিল সাত পূর্ণ এক বাই পাঁচ। তারপর কত রয়েছে দেখো ছশো আশিটা কী রয়েছিল সাত পূর্ণ পাঁচ বাই নয়। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে তো এফ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব জি নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো এক বাই আট কমা সাত বাই দশ আর হচ্ছে তিন বাই পাঁচ। তো এগুলোকে আমরা লসাগু করে নেব, আট দশ আর হচ্ছে পাঁচ, দুই দিয়ে দাও চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ যাচ্ছে না, পাঁচ বসে গেল, পাঁচ দিয়ে দাও চার যাচ্ছে না, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, লসাগু কত হচ্ছে দেখো দুই গুণিত পাঁচ গুণিত চার, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ আমাদের লসাগু হয়ে গেল। এবার আমরা চল্লিশ দিয়ে সবগুলোকে গুণ করে দেব। এক বাই আট গুণিত চল্লিশ, আট দিয়ে কাটো পাঁচ আটে চল্লিশ, তাহলে পাঁচ হলো পাঁচ একে পাঁচ। তারপর কত হচ্ছে দেখো সাত বাই দশ গুণিত চল্লিশ, চার দশে চল্লিশ, চার সাতে আঠাশ। তারপর কত রয়েছে দেখো তিন বাই পাঁচ গুণিত চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তিন আটে চব্বিশ। কত হয়েছে দেখো পাঁচ আঠাশ আর চব্বিশ, তাহলে পাঁচটা আমাদের সব থেকে ছোটো, তারপরে চব্বিশ, তারপরে আঠাশ। তাহলে এটাকে আমরা ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। প্রথমে রয়েছে দেখো পাঁচ, পাঁচটা আমার কী ছিল, এটা ছিল এক বাই আট, তাহলে এক বাই আট। তারপর কত চব্বিশ, চব্বিশটা ছিল কত তিন বাই পাঁচ, শেষে কত রয়েছে আঠাশ, আঠাশটা রয়েছিল সাত বাই দশ। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে জি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব এইচ নম্বর অঙ্ক। এইচ নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। এইচ নম্বর অঙ্কতে রয়েছে তিন পূর্ণ একের দুই কমা তিন পূর্ণ পাঁচের নয় কমা তিন পূর্ণ একের পাঁচ। এবার এটাকে আমরা সমাধান করব। প্রথম কাজ কী হবে দেখো, আমাদের যখন পূর্ণ থাকবে পূর্ণগুলোকে ভেঙে নেব। পূর্ণ ভাঙার নিয়ম হচ্ছে এই যে নিচেরটার সঙ্গে এই প্রথমে যেটা রয়েছে সেটার গুণ, তিন দুগুণে ছয়, তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ, ছয় রাখে সাত বসে গেল, নিচে যেটা রয়েছে সেটা বসবে নিচে। তিনের সঙ্গে নয়ের গুণ তিন নয় সাতাশের পাঁচে আঠাশ বত্রিশ বাই নয়, এবার তিন পাঁচে পনেরো একে ষোলো বাই পাঁচ। এখানে দেখো দুই নয় পাঁচ, এখানে রয়েছে কত দুই নয় আর পাঁচ রয়েছে। আগের একটা অঙ্ক ছিল দেখো দুই নয় পাঁচ কিন্তু আমাদের ছিল, নিচে দুই নয় আর পাঁচ, লসাগু কত হয়েছিল দেখো নব্বই। তাহলে ওটার ক্ষেত্রে আমাদের লসাগু কত হবে নব্বই হবে, কারণ হচ্ছে দুই নয় পাঁচকে কোনো উৎপাদকে কিন্তু বিশ্লেষণ করা যাবে না, তাহলে আমাদের ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে লসাগু সমান হচ্ছে দুই গুণিত নয় গুণিত পাঁচ, তাহলে দেখো নয় দুগুণে আঠেরো, পাঁচ আঠেরো নব্বই, সাত বাই দুই গুণিত নব্বই, দুই দিয়ে কাটো পঁয়তাল্লিশ, সাত দিয়ে গুণ করে পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে থাকলো তিন, চার সাত আঠাশ, সাত তিনে একত্রিশ। তারপরে দেখো বত্রিশ বাই নয় গুণিত নব্বই, নয় দিয়ে কেটে দাও নয় দশে নব্বই, দশ দিয়ে গুণ করলে কত তিনশো কুড়ি। তারপর কত রয়েছে দেখো ষোলো বাই পাঁচ গুণিত নব্বই, পাঁচ দিয়ে কাটো পাঁচ আঠেরো নব্বই, আঠেরো আর ষোলো গুণ করে নাও, আঠেরো আর ষোলো, ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ছয়কে ছয় চারে দশ গুণিত আট এক আট আট এক একে দুই, দুশো অষ্টআশি।
দুই আট আট। সব থেকে ছোটো কত আসছে দেখো দুশো অষ্টআশি, তাহলে অতএব দুশো অষ্টআশি লেস দ্যান তিনশো পনেরো লেস দ্যান তিনশো কুড়ি। এটা আমাদের সাজানো হয়ে গেলো। এবার আমরা কী করবো, যেটা অঙ্কে রয়েছে সেটা সাজাবো। অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কি রয়েছে দেখো দুশো অষ্টআশিটা আমাদের কী ছিল ষোলো বাই পাঁচ, ষোলো বাই পাঁচটা কী ছিল তিন পূর্ণ একের পাঁচ, তাহলে তিন পূর্ণ একের পাঁচ। তারপর কত রয়েছে তিনশো পনেরো, তিনশো পনেরোটা কী ছিল সাত বাই দুই, সাত বাই দুইটা কী ছিল তিন পূর্ণ একের দুই, চিহ্ন দিয়ে দাও। তারপরে দুশো কুড়িটা কী ছিল তিন পূর্ণ পাঁচ বাই নয়। এটারও কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো এখানে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক তিনের সাতের দাগে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই আটের দাগের এবং নয়ের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।